আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো তোমরা যারা ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিবে, তো ছাব্বিশ সালের বোর্ড পরীক্ষা কবে হবে বা কোন মাসে হবে বা রমজানের আগে হবে নাকি রমজানের পরে হবে, একই সঙ্গে ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের টেস্ট পরীক্ষা কবে হবে, এই ভিডিওর মাধ্যমে তোমাদের বিস্তারিত জানাবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এখন বিষয়টা হচ্ছে যে তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীরা ছাব্বিশ সালে পরীক্ষা দিবে, তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী আমাদেরকে কমেন্ট করতেছে যে ভাইয়া আপনারা ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষার্থীদের জন্য কোনো কোর্স চালু করতেছেন কিনা বা কোনো কোর্স চালু করবেন কিনা। তো আমি তোমাদের উদ্দেশ্য করে বলি, আমরা শিক্ষার্থীদের থেকে টাকা নিয়ে আমরা কোনো প্রকার কোর্স চালু করব না। তো বিষয়টা হচ্ছে যে আমাদের কোনো প্রকার কোর্স চালু করার চিন্তাভাবনা আমরা বর্তমানে করিনি, তবে যদি করি সেক্ষেত্রে সেটা তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো এখন বিষয়টা হচ্ছে যে ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষা কবে শুরু হবে? ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষা সাধারণত কিন্তু ফেব্রুয়ারি মাসের, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের এক থেকে ছয় তারিখের মধ্যে কিন্তু এসএসসি বোর্ড পরীক্ষা শুরু হয়, এটা কিন্তু সঠিক সময়। এখন বিষয়টা হচ্ছে যে এসএসসি পরীক্ষা শুরু হওয়ার পূর্বে বিভিন্ন ধরনের ঝামেলা সৃষ্টি হয়, বন্যা, ঝড়, একই সঙ্গে নির্বাচন, বা অনেক ক্ষেত্রে দেখা যায় যে কোনো না কোনো দেশে কোনো কোনো ঝামেলা লেগেই থাকে। এই কারণে কিন্তু এসএসসি পরীক্ষা নির্দিষ্ট সময় কিন্তু হচ্ছে না। তবে তোমরা যারা ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দেবে, ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের বোর্ড পরীক্ষা কবে হবে, বোর্ড পরীক্ষা কবে হবে এটার পূর্বে তোমাদের টেস্ট পরীক্ষার বিষয়টা একটু পরিষ্কার করে দিই। ইতিমধ্যে আমাদের হাতে একটা নির্বাচনী অর্থাৎ ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের টেস্ট পরীক্ষার একটা রুটিন আমরা কিন্তু পেয়েছি। সেখানে কিন্তু তোমাদের আর কয়েকটা মাস অর্থাৎ দুই মাস পর থেকে তোমাদের এই নির্বাচনী বা টেস্ট পরীক্ষা তারা কিন্তু নিবে। শিক্ষা বোর্ড থেকে কিন্তু তোমাদের নির্বাচনী বা টেস্ট পরীক্ষার কোনো নোটিশ এখনো প্রকাশ করেনি, তবে অতি শীঘ্রই অতি শীঘ্রই কিন্তু তারা সেই নোটিশটা প্রকাশ করবে। বোর্ড পরীক্ষা শুরু হওয়ার কমপক্ষে দুই থেকে তিন মাস পূর্বে কিন্তু টেস্ট পরীক্ষা নেওয়ার নিয়ম রয়েছে। আমরা বিগত সালে দেখেছি যে ডিসেম্বরের মধ্যে তোমাদের নির্বাচনী অর্থাৎ টেস্ট পরীক্ষার রেজাল্টটা প্রকাশ করবে। তবে দেখা যাচ্ছে যে অক্টোবর এবং নভেম্বর মাস থেকে তোমাদের নির্বাচনী বা টেস্ট পরীক্ষা শুরু হবে, আমার যেটা ধারণা। তবে হয়তো কিছু কিছু স্কুল আগে নিতে পারে বা কিছু কিছু মাদ্রাসা আগে নিতে পারে। তবে অক্টোবর এবং নভেম্বর মাসের মধ্যে তোমাদের টেস্ট পরীক্ষা শুরু হবে, এমনকি কিছু কিছু স্কুল থেকে তোমাদের টেস্ট পরীক্ষার রেজাল্টটাও প্রকাশ করবে। আর এখন বিষয়টা হচ্ছে যে তোমাদের বোর্ড পরীক্ষা কবে শুরু হবে, যেহেতু ইতিমধ্যে তোমরা জানো যে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হওয়ার কথা রয়েছে, যদি নির্বাচন হয় সেক্ষেত্রে কিন্তু তোমাদের বোর্ড পরীক্ষাটা ফেব্রুয়ারি মাসে নেওয়া সম্ভব হচ্ছে না। যদিও হয় সেক্ষেত্রে দেখা যাবে যে ফেব্রুয়ারি মাসে যদি শুরু করে সেক্ষেত্রে কিন্তু তার মধ্যে রমজান পড়ে যাবে, রমজানের মধ্যে তো এসএসসি পরীক্ষা নেওয়া সম্ভব নয়, সেক্ষেত্রে রমজানের পর কিন্তু তোমাদের বোর্ড পরীক্ষা শুরু হতে পারে। আর যদি নির্বাচনটা আরো এগিয়ে নেয় বা যদি নির্বাচনটা আরো পিছিয়ে দেয় সেক্ষেত্রে কিন্তু ফেব্রুয়ারি মাসের মধ্যে তোমাদের বোর্ড পরীক্ষা শুরু হবে। তবে অতি শীঘ্রই এই বিষয়ে কিন্তু শিক্ষা বোর্ড থেকে চূড়ান্ত সিদ্ধান্ত জানিয়ে দেবে। তবে আমি আমার তরফ থেকে বলি, যদি নির্বাচন শুরু হয় তাহলে তোমাদের রমজানের পর, আর যদি নির্বাচন শুরু না হয় সেক্ষেত্রে তোমাদের ফেব্রুয়ারি মাস থেকে পরীক্ষা শুরু হবে। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।